আজকে আলোচনা করব Dermasol N ক্রিমটি নিয়ে। Dermasol N ক্রিমটির কাজ কি, কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, এই সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। Dermasol N ক্রিমটি তৈরি করেছে স্কয়ার কোম্পানি, যার বাজার দাম নব্বই টাকা। তো মূল ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। এখন Dermasol N যে সমস্ত সমস্যার কাজ করে থাকে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যাদের প্রদাহজনিত সমস্যা, অ্যালার্জি এবং চুলকানি, তাছাড়া যাদের মুখে কালো কালো দাগ, এই সকল সমস্যার ক্ষেত্রে Dermasol N ক্রিমটি ভালো কাজ করে থাকে। আবার যাদের মুখের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে তারা ক্রিমটি ব্যবহার করে ভালো ফলাফল পাবেন। তাছাড়া Dermasol N ক্রিমটি শরীরের বিভিন্ন স্থানে একজিমা, ফাঙ্গালের জন্য বিরুদ্ধে ভালো কাজ করে থাকে। যে সব ক্ষেত্রে সাধারণ কোনো ক্রিম ভালো কাজ করে না, সেই সকল ক্ষেত্রে স্বল্প মাত্রায় স্টেরয়েড জাতীয় ওষুধ যেমন Dermasol N ক্রিমটি ভালো কাজ করে থাকে। এখন Dermasol N ক্রিমটি ব্যবহার করার নিয়ম। Dermasol N ক্রিমটি দিনে এক থেকে দুইবার ব্যবহার করা যাবে, তবে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। ক্রিমটি দুই বছরের নিচে শিশু ব্যবহার করতে পারবে না। ক্রিমটি ব্যবহার করার আগে আক্রান্ত স্থানে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তবে ক্রিমটি দীর্ঘমেয়াদ ব্যবহার করা যাবে না। তাছাড়া গর্ভ অবস্থায় ও স্তনদানকালীন সময়ে ক্রিমটি ব্যবহার করা যাবে না। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ক্রিমটি ব্যবহার করা যাবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের ভিডিওটি আপনাদের উপকারে আসলে আমাদের ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।